ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
আপনি আসেন ভাই।
সকল দেশের
ভাই ভাই সামনে ভাই
ভাই ভাই ভাই,
রানী সে যে আমার জন্মভূমি, সে
আরে আমার হ্যাঁ হইবে না।
ওই এবারে নিজাম ভাই আসছে।
যে আমার জন্মভূমি, সে যে
আরে বড় শিল্পী আছে তো আমি খেয়াল করিনি।
আচ্ছা
এই জন্য একটা গান হচ্ছে।
আমার জন্মভূমি।
ভাই, আরে ভিডিও তো বাইরে দিতেছেন। হ্যাঁ
শিল্পীরা থাকলে হবে।
সূর্য গ্রহ তারা, কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায়
ছবি দিয়ে দেন। এ বেটা কি কর তুই আছিস? কি রে ভাই, কমে গান বানাইছে
কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে।
এ রে, কমে গেছে গান, কমে যায় আর কথা কমে যায়, কিছুই পাইতেছি না, লাইন পাইতেছি না।
কিছুই পাইতেছি না। লাইন কাট ছাড়া হয়ে যাইতাছে,
আমাদের যাওয়ারও তো লাইন। এ
সব উল্টো পাল্টা লাইন হয়ে গেছে।
এ সামনে কেডায় আমি, পিছনে কেডায় আমি।
মাঝে কেঠা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না
এই গান গামু মানে বারো বাজে
ভাই আনন্দ তো কি জানি
গো তুমি।
সকল দেশের রানী সে।
শেষ হইবে।
সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার
সে যে রাজা বলে এই পায়ে শেষ করা সম্ভব কই যত
আরে দেখ রে বেটা, স্মৃতি সত্যি কি আছে?
স্মৃতি সদ্যম না। মায়ের সাথে তুলনা করছে। হাঁটতে হাঁটে ভাই আমরা
এ মূলত আমরা যাচ্ছি কোন দিকে?
হাঁটতেই আছি।
আমরা তো যাবো ওইদিকে, ওইদিকে গেলে ওইদিকে আছে।
ওই পাশে লেকের ধারে, কিন্তু লেক ঘুরে ঘুরে ভাই লেক লেকটা কোন সাইডে? লেক সামনে আপনার পাখিটা কি আছে?
ভাই এই নিজাম ভাই, একটা নোটবুক ধরেন একটু।